শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই যে আমরা লাগেজ টাগেজ নিয়ে বেরিয়ে পড়লাম, আমাদের গাড়িও চলে এসছে, লাগেজ উঠিয়ে দিয়েছি। এখন কর্তামশাই বেরোনোর অপেক্ষায়, মাও এসছে। সকাল এখন কটা বাজে জানেন? কটা বাজে রে বাবু? দাঁড়ান দেখে বলি। এখন হচ্ছে পৌনে ছটা বাজে। হ্যাঁ, পৌনে ছটা বাজে। এই যে বেরোবো বেরোবো বেড়াতে যাবো বলছিলাম, ছেলের পরীক্ষা শেষ, চললাম। কোথায় যাচ্ছি পরে বলবো, আপনারা বলুন তো কোথায় যাচ্ছি, গেস করুন কোথায় যেতে পারি। হাওড়াতে যাবো এখন আপাতত, তারপর ওখান থেকে ট্রেন। না, এই যে ছেলের হচ্ছে ইউকেলেলে নিয়েছে, মা এসছে। চলো মা, টাটা, সাবধানে থেকো তোমরা। Tata tata.
কাঁচটা খুলে দিন তো, মশাগুলো।
আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, একদম ঠিক টাইম মতো চলে এসেছি। পৌনে সাতটা বাজে, আমাদের আটটার সময় ট্রেন, এখনো হচ্ছে ট্রেন দেয়নি। প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি, বোর্ড দেখছি খালি। আমরা এখান থেকে একাই যাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে গিয়ে সবার সঙ্গে মিট করে তারপর আবার যেতে হবে। মোটামুটি দুদিন পুরো একা, মানে আমরা তিনজন পুরো একা ট্রেনে। প্রচন্ড ভারী, পিঠ ব্যথা হয়ে যাচ্ছে। এই এইটুকুনি খাবারের ব্যাগ, তাই কি ভারী। তোমরা নিয়েছো কি করে এই বড় বড় গুলো? এটা হচ্ছে আমাদের মেন লাগেজ, দুটো রুকস্যাক আর হচ্ছে একটা ট্রলি। তিনজনের মোটামুটি তিনটে লাগেজ। আমারটা আছে ট্রলি, আর ওরা দুজন বাপ বেটায় রুকস্যাক নিয়েছে। আবার এক্সট্রা আছে পিঠ ব্যাগ, খাবারের ব্যাগ, একটা সাইড ব্যাগ হয়েছে। জিনিস তো কম না। শীতের জায়গায় যেতে গেলে, ও আপনাদের বলিনি আমরা শীতের জায়গায় যাচ্ছি, জ্যাকেট কিনেছি এখন বুঝতেই পেরেছেন। শীতের জায়গায় যেতে গেলে প্রচুর জামা কাপড় লাগে। হলুদ এই মধ্যে দেখো, আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠে পড়ে যে যার সিটে বসে গেছি, তারপরে পা ঠা ছড়িয়ে দিয়েছি, সবকিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসেছি একদম। আর পেয়ে গেছে খিদে, এখনো ট্রেন ছাড়েনি, খিদে পেয়ে গেছে। এখানে যে প্লাস্টিকের টিফিন বক্স বেরিয়ে গেছে। কোথায় যাচ্ছে গোটা আবার?
সেগুলো তো বাতিল করে আর ওখান থেকে ক্যান্সেল করলে আপনার ক্যান্সেল চার্জ কম, অনলাইনে ক্যান্সেল করলে আপনার বেশি চার্জ কেটে নেয়।
এই যে আটটা বাজলো আর আমাদের গাড়ি ছেড়ে দিল।
হ্যাঁ।
বাবা ট্রেন ছেড়ে দিল। ভালো হয়েছে। এই যে ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা টিফিন নিয়ে বসে পড়েছি। পেয়ে গেছে মারাত্মক খিদে। কালকে সাড়ে তিনটের সময়, মানে রাত্রিবেলা সাড়ে তিনটের সময় উঠে পড়েছি। সকালবেলা উঠতে হবে তো, যদি ঘুমিয়ে পড়ি সেই টেনশনেই আর ঘুম হয়নি। দিয়ে ওই বসে বসে চাউমিন করলাম, আরও যা করার একটু ফ্লাক্সে চা করে এনেছি, এই সমস্ত করেছি জানেন। খিদে পেয়ে গেছে মারাত্মক। থাইরয়েডের ওষুধ ফষুধ খাওয়া হয়ে গেছে, এখনও ওই কি বলে প্রেশারের ওষুধ খাবো। আমার ডায়েট টায়েট সব মাথায় উঠে গেল, চাউমিন খাচ্ছি বসে, ভাবুন একবার। কিছু করার নেই, বাইরে বেরোলে এত মেনটেন করা যায় না। দুদিন পর চাউমিন খাচ্ছি। বাড়িতে যখন যাব তখন দেখবো যেখানে থেকে কমেছি, মানে ওয়েট কমিয়েছি, আবার সেইখানে পৌঁছে গেছি। এবার ঘুম দিয়ে ঘুম দেবো। কটা বাজে? মাত্র পৌনে নটা বাজে। রাত্রিবেলা ঘুম হয়নি, কি করবো, বসে কাজ নেই, ঘুমিয়ে পড়ি একটুখানি। ঘুমিয়ে পড়লেও অনেকটা। আমি আগে ঘুমাবো, তারপর জায়গা ছেড়ে দেবো, আবার বোন ওরা ঘুমাবে। এটা হচ্ছে আসানসোল এসছে। আমি ওইদিকে খুঁজে বেড়াচ্ছি যে মানে স্টেশনের নাম দেখতাম, বিশুদের ইয়ে বিশুর শ্বশুরের বাড়ি, যে তোমাদের জায়গায় এসে দাঁড়িয়ে আছি, তোমার বাপের বাড়িতে ওই স্টেশনে এসে।
বাবা হেঁটে যাচ্ছে দেখে এই দেখে উঁকি মারলাম আসানসোল।
হ্যাঁ, এখানে একটা বড় মালগাড়ি দাঁড়িয়ে আছে, সেই তার উপরে সব মিলিটারিতে যে গাড়িগুলো হয় না, সেইগুলোকে চাপানো, মানে ট্রেনে করে যাবে এগুলো। আর ওই যে রাইফেল নিয়ে সব দাঁড়িয়ে রয়েছে। আমরা আমি অর্ধেক শুয়ে পড়েছি, এক ঘুম হয়েও গেছে, উপরে উঠে এক ঘুম দিয়ে আবার নিচে নেমে এসে গড়াগড়ি, সময় কাটছে না। এত ঠান্ডা লাগছে, নাক মুখ পুরো জ্বলে যাচ্ছে। এখন ছেলে উপরে, বর হচ্ছে ওদিকে ঘোরাঘুরি করছে, এই আর কি। সব এগুলো কামান না নাকি ওই যে পেছনে
না, এগুলো ট্রাক, ওই ওদের ওখানকার ট্রাক।
ট্রাকে আরো অনেক কিছু রয়েছে, কতগুলো গাড়ি।
এর ভেতরে শুধু এ না, হ্যাঁ।
পাহাড় আছে না?
কিসের পাহাড় এগুলো? জায়গাটা কোথায় বুঝতে পারছি না, কিন্তু দূরে দূরে দেখ, পাহাড় না ঠিক ওই টিলা টাইপের, কিন্তু অনেকটা জায়গা জুড়ে, বোঝা যাচ্ছে না জায়গাটা কোথায়।
আসানসোলে পাহাড় আছে না?
হ্যাঁ
আসানসোলে পাহাড় আছে,
থাকার তো কথা, জানি না, এটা আসানসোল তো ছাড়িয়ে এসেছি অনেক আগে,
আর তারপরেও থাকবে নিশ্চয়ই।
কি জানি,
চিত্তরঞ্জন হতে পারে।
তাই কি জানি, আমার কোনো আইডিয়া নেই। দেখো পলাশ ফুলে ভরে গেছে, পলাশ গাছ প্রচুর। পলাশ গাছ আমরা সাধারণত পুরুলিয়াতেই দেখি, শান্তিনিকেতন। জায়গাটা কোথায় বুঝতে পারছি না ঠিক। দেখুন কত বড় বড় পাহাড়ের মতো, পাহাড় না ঢিপি ঢিপি টিলা টিলা টাইপের। আমাদের লাঞ্চ দিয়ে গেছে, এখানে ট্রেনে অর্ডার করেছি। রাইস রয়েছে এখানে, রুটি আছে, তারপরে ডিমটা আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, আর হচ্ছে ভেজ নিয়েছি, তরকারি, এটা কি বাঁধাকপি একটা মিক্সড ভেজ রয়েছে। আর এটা হচ্ছে, হ্যাঁ
কত নিয়েছে? কত নিয়েছে টোটাল?
এটা এটা হচ্ছে ওয়ান এইটটি প্লেট। ভাল লাগছে খেয়ে।
ডিম থাকলে দেড়শো টাকা মনে হয়।
এখানে পনির, পনির দিয়েছে বেশ অনেকগুলোই। এটা এখনো টেস্ট করিনি, কেমন হয়েছে কে জানে, যা পড়ে গেল, খারাপ হয়নি। আর এখানে ডালটা দিয়েছে মুগ ডাল, গাঢ় সেদ্ধ করা, সেদ্ধ সেদ্ধ লাগছে খেতে।
কাঁচা তো দেয়নি, সেদ্ধ করে নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, রান্না খুব একটা খারাপ না। নর্থ বেঙ্গলের খারাপ খাওয়ার এর থেকে বাজে। যখন ট্রেনে যাই নর্থ বেঙ্গলের দিকে, টেল টেলে ডাল এপাশ থেকে ও পাশে ছুটে যায়।
কবার খেয়েছো তুমি?
যতবার গেছি, কতবার গেছি বল?
এই একবারই তো খেয়েছো।
না না বাবা, একবার না অনেকবার খেয়েছি। ওর থেকে ভালো, অনেক ভালো, টেস্ট ভালো, খারাপ না।
এটা নর্থ ইন্ডিয়া যাচ্ছে, ওটা বেঙ্গল আলাদা কোথায়?
যা পাবো এখন তাই খেতে হবে, কিছু করার নেই। রুটিটা পুরো রুটি না, একটু পরোটা স্টাইল। এ বলো কেমন লাগলো খাবারটা?
কোয়ালিটি বাড়ে,
খুব একটা খারাপ
ভালো, খাওয়া যায় ভালোই।
অত টেস্টি
মানুষে খেতে পারে,
হ্যাঁ পনিরটা তো ভালো
না, কিন্তু খারাপ না,
পনিরটা ভালো,
হয়েছে, আর ডালটা একটু নুনটা কম তরকারিতে, বাঁধাকপির তরকারিটাও ভালো হয়েছে।
অনেকটা ভালো।
মানুষে খেতে পারে।
এবার শুয়ে পড়বো, আবার ঘুম দেবো, কিন্তু কত ঘুমাবো, সকাল থেকে মনে হয় দুবার করে ঘুমানো হয়ে গেছে, দু দফায়।
কিন্তু কালকে কিন্তু কালকে সন্ধ্যেবেলা বিকেলবেলা ঘুমিয়েছিলাম, আমি আর বাবা ঘুমাইনি, তাই জন্য তাই ঘুম
সবার ঘুম হয়ে গেছে, ওর বাবা ঘুমিয়েছে, ছেলে ঘুমিয়েছে, আমি ঘুমিয়েছি দু দফায়, একবার উপরে একবার নিচে।
ও বাবা,
সময় কাটছে না, এটাই হচ্ছে ব্যাপার, সময় কাটতে চাইছে না।
হ্যাঁ,
মা বলে না লোয়ারের সঙ্গে সবসময় আপার।
সব থেকে সেফ সাইড হচ্ছে লোয়ার, সবসময় ডিস্টার্ব জায়গা।
হ্যাঁ
তোমার মুখটা একটু দেখাও, নিচে নামবে না, নিচে নামবে না তোর বাবা।
হ্যাঁ, এত ঠান্ডা,
এ তুমি তো ঘুমাও না, রাতের বেলা ঘুমাও তাহলে?
রাতে জাগি।
হ্যাঁ,
ও রাতে জাগো,
হ্যাঁ,
বাবা পাহাড় দেয়,
তাই এখন পুরো সারাক্ষণ ঘুমিয়ে নিচ্ছ?
রাতে আর ঘুমাই না,
বাবা রাতে আরপিএফ হয়ে যায়।
আর পেয়ে পড়ে যায়। ভালো বলেছে। এই দেখুন বাইরেটা সন্ধে সন্ধে প্রায় হয়ে এসছে।
রাতে সবাই ঘুমায়, আমি পাহারা।
আর এই দেখুন কি অবস্থা বলুন তো, একটা এই পাথর ছুঁড়েছে পাটনায়, পাটনার ঠিক আগে এইখানে এই দেখুন ক্র্যাক হয়ে গেছে, বোঝা যাচ্ছে? আরপিএফ পুলিশরা এসে দেখে গেল।
আমার হয়ে মেরেছে।
হ্যাঁ।
তোমার তোমার
আমার বাড়িতে ইট মারো, ইট মারলে পাটকেল খেতে হয়, আমি তো সেটা মারতে পারি না।
বুঝলে না? বাবা ফোন করে বলে গিয়ে।
বলছে আমাকে নাকি টার্গেট করে মেরেছে।
ভগবান মেরে দিয়েছে আমার হয়ে।
কিছু হয়নি, ভগবানই বাঁচিয়ে দিয়েছে। আবার
এটা তো ইয়ে দিল, ওই মানে ট্রায়াল দিল, জাস্ট দেখিয়ে দিল।
কি ট্রায়াল? না না, সব ভালো হবে।
নিরীহ মানুষের উপর ইট মারো, এই
এই নিরীহ মানুষের উপর ইট মারি কি করে?
আমার উপর
তোমার সব বাজে কথা বলে যাচ্ছে। দেখ
ভগবান পাটকেল মেরে দেখালো। দেখো ঠিক টাইম মতোই মেরেছে।
আমাদের সময় কাটছে না।
তুমি উপরে ছিলে মারেনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি উপরে এসেছি এইবার মেরেছি।
তুমি উপরে
মানে কেউ নেই, আমিও মাঝখানে শুয়েছিলাম, মাই নিচে ছিল, আর মার পুরো মাথার দিকে টিপটা করেছে, হেভি টিপ করেছে।
আর একটা শিক্ষা দিল নিচে শোয়ার জন্য।
হ্যাঁ,
নিচে শোয়া
না, কাউকে তো না কাউকে না নিচে থাকতেই হতো।
মানে আছে নাকি? আমি আপনার
এটা শুয়েছিলাম, না না আমি বলছি এটা শুয়েছিলাম, আমরা তো বসে থাক মানে আছি, তখনও তো মারতে পারতো ইটটা।
তিনটে ব্যাপার করা যায়, ওইদিকে আবার পেয়ে যাবে।
শুয়ে তো অনেক কিছুই হতে পারে।
কিন্তু বলছি যে তিনটে আপার করা যায়, এটা এটা কপাল ভাবো তাদের।
যাই হোক, বিকেলবেলা উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে, মুড়িও খাওয়া হয়ে গেছে। কি অবস্থা,
आलू पराठे होगा, वेज बिरयानी होगा।
एक्स्ट्रा प्रोटेक्शन
प्रयास करिएगा कि
पूरा। और ठीक है, अभी काज गिरेगा नहीं ना?
जी जी नहीं नहीं, कांच को आपको कुछ करना नहीं है, ठीक है।
और हाथ मत लगाइए, और
नहीं, हाँ, इस सेफ्टी में दे दिए कि गिरेगा नहीं, ठीक है, भर भरा के।
ओ बैग टैग धक्का लगेगा तो?
अरे आराम से रखिएगा, वैसा कुछ नीचे रखिएगा, ठीक है, ऊपर मत रखिएगा।
अच्छा अच्छा अच्छा।
मान लीजिए गिर जाएगा तो दिक्कत आप ही को होगा, फिर सीट इधर चेंज करना पड़ेगा डिटेल बोल।
वो ऐसे
ना, हम ट्रेन के बाहर चलने जाएगा ना तो ठीक है।
नहीं जाएंगे, मान लीजिए सोए रहेंगे आप, बाइक से लग जाएगा, गिर जाएगा आपके ऊपर, तो शीशा है ना,
हाँ
वो ऐसे गिरेगा नहीं, दो, दो दोनों साइड से रहता है, उधर से बाहर से भी
ठीक है, ऐसे गिरेगा नहीं वो, उधर से भी
ओ
अंदर से।
दो डबल शीशा रहता है।
दो डबल कांच है, ठीक है ठीक है, thank you.
हाँ बस खाली।
पैर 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 वो नहीं, पैर पैर उसमें नहीं लगेगा।
ठोका मार के देखिए, पैर नहीं लगना चाहिए। ठीक है ठीक है, thank you. হ্যাঁ বলে ঠোকা মারকে নেই।
ফোন করেছে আবার বাইরে দিয়ে তাকাতে গেছে।
হ্যাঁ আবার বাইরে এই ভালো করে বললাম বলে প্রোটেকশনটা বেশি জবরদস্ত দিচ্ছে।
এটাই
দেখুন কি অবস্থা, একদম প্রথম দিনে মানে জোর বাঁচা বেঁচে গেছি। যে ইটটা ছুঁড়েছিল পাথর মেরে এখানে মানে আমার মাথায় লাগতো, এইখানে শুয়েছিলাম দুপুরবেলা, এমন ভাবে ঝনঝন করে আওয়াজ হয়ে উঠলো না, আমরা চমকে গেছি আমরা, মানে কি হলো কি হলো। তারপর দেখি জানলাটা খুলে এরকম পুরো ক্র্যাক হয়ে গেছে, কে মেরেছে তো সেটাই চিন্তা করছিলাম যে ধাক্কা দিলে কাজগুলো পড়ে না যায়, ঝনঝন করে না ওঠে, এইসব কি অবস্থা।
কি? হ্যাঁ, তিনটে চাদর সবাই নেয়নি তো এখনো চাদর।
দেখলে ওই আবার বাইরে দিয়ে লাগাচ্ছে, দেখো।
লাগিয়েছে কে?
হ্যাঁ বললো যে এখানে যেন পা না লাগে, ধাক্কা ধাক্কি না হয়, তাহলে
ওই যাতে
আরে কিছুই লাগায়।
আমরা ট্রেনের বাইরেও চলে যেতে পারি। আরপিএফ গিয়ে রিপেয়ারের লোককে বললে, ওরা বলছে কি যে পাথর মেরেছে তাকে যদি খুঁজে পাওয়া যায়, পাটনার আগে আগে তো এই ঘটনাটা ঘটলো, তাকে যদি খুঁজে পাওয়া যায় জরিমানা নেবে, তাই জন্য
তাকে তাকে খুঁজে পাওয়া যায়, ওসব অনেক গল্প আছে।
আমরা তাই বলছিলাম যে খুঁজে পাবে কি করে।
সে ওটা মেরে আবার শ্বশুর বাড়ি গেছে, বসে আছে বাড়িতে।
সেটাই না বলছে ওই যে কুম্ভ মেলাতে ওই মেরেছে না, তাদের ষোলো জনকে নাকি ধরেছে,
খেয়ে নাও, এটা কিন্তু বেশি গরম।
ও সবাই খাবো, খাও না।
সেটা তো অনেকক্ষণ ধরে চলেছে
না ধরেছে ফাইন করেছে, আবার জেলেও পাঠিয়েছে।
তাহলে তরকারিটা বের করি। ওটা
আরে ঝোল ঝোল আছে তরকারি, পুরো একদম টলটল করবে।
কুম্ভমেলা, অনেকক্ষণ অনেক সময় ধরে ওগুলো করছিল।
দাঁড়াও, আমি তাহলে টিফিন কৌটোটার মধ্যে ঢালি।
হ্যাঁ ঢালো।
হ্যাঁ, তোর বাবা টল টল ছাড়া খেতে পারে না, তো আমি কি করবো?
যাক কাজ হলো। কটা বাজে এখন? ঘড়ি কোথায়?
এটা কি পারবে?
এরা কফি নিয়ে
সবে সাড়ে সাতটায় বাজে, সময় কাটছে না কিছুতে।
কফি নিয়ে কেউ ওঠে না
কফি নিয়ে ওঠে এইসব চা, আমরা ফ্লাক্সে চা এনেছি, সেই চা ঠান্ডা হয়ে গেছে।
এখানে, কফি খায় না।
তো দুধ চা পেয়েছি গরম গরম, সেটা খেয়েছি, মুড়ি খেয়েছি, ওই খেয়ে দিয়েই হচ্ছে সময়গুলো কাটাচ্ছি।
খালি আছে এটার মধ্যে।
কিন্তু ব্যাপার হচ্ছে খাচ্ছি তো সেটা ঠিক আছে, কিন্তু ওই
এটা আলু না নষ্ট
নষ্ট হয়ে যাবে
ন কিলো যে ওয়েট কমিয়ে বেরালাম, সে বাড়িতে গিয়ে মনে হয় চচ্চর করে দ্বিগুণ হয়ে যাবে,
নেই, এত ঠান্ডায় কিছু নষ্ট হবে না।
তুমি মেশিনটা আনতে পারতে, মেশিনটা আনতে পারতে,
ওটাই চিন্তা করছি। হুম ওটাই, ওই কেটেল ফ্লাক্স এগুলো না এনে ওয়েট মেশিনটা নিয়ে আসলে ভালো হতো।
হুট করে দেখতে যে বেড়ে যেত একটা ফুটবল দিয়ে দিতাম।
হ্যাঁ সেটাই আর কি, পুরো সংসার তুলে নিয়ে চলে আসতাম। তোমার থেকে আমার টেনশন মারাত্মক।
কিসের জন্য?
এইখানে রুটি পরোটা ওই রকমই দেখতে,
সব এরকম রুটি না পরোটা মার্কা রুটি,
কিরম দেখতে পরোটা বলছে, কিন্তু ওরকম কাঁচা কাঁচা কিরম যেন একটা ওই দোকানে দেখে এলাম।
হুম, এই যে
ওই যে হ্যাঁ,
রুটিটাই তেল দিয়ে ভাজা।
তেল দিয়ে ভাজা,
এগুলো আলুর
কিন্তু
অদ্ভুত টাইপের।
পরোটা, আলুর পরোটা।
আলু কোথায়?
আরে বাবা বল।
পেয়েছো?
কোথায় কি জিনিসপত্র রেখেছি মনে পড়ছে না, শুধুমাত্র এলোমেলো হয়ে আছে বারবার। পেয়েছো? খুঁজে বেড়াচ্ছি, হাতড়ে বেড়াচ্ছি, খুঁজে না হাতড়ে বেড়াচ্ছি। এত জিনিস, এত চারিদিকে হচ্ছে মানে ছড়ানো ছিটানো হয়ে আছে। আর ব্যাগ খুলবো না, তোমার কাছে রাখো, নাহলে উপরের এই পকেটটা রাখো, প্যাকেট ধরে এখানে রেখে দাও সামনে। আমাদের হচ্ছে ডিনার কমপ্লিট। ওই রেলওয়ে থেকেই অর্ডার দিয়ে, রেলের ক্যান্টিনে যারা খাবার টাবার দিতে আসে তাদের কাছ থেকেই অর্ডার দিয়ে খাওয়া হলো। খেয়ে এই যে শুয়ে পড়লাম। গায়ে একটা চাদর দিয়েছি, কম্বল আর নিলাম না। আর উপরে একটা হচ্ছে ওই জিন্সের জ্যাকেট, সেটা গলিয়ে নিয়েছি। বেশ ভালো ঠান্ডা, এসিটা একবার বাড়াচ্ছে একবার কমাচ্ছে, মাথা ভার হয়ে যাচ্ছে। যাই হোক, ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে ছটা কততে, ছটা পাঁচ সাতে দিল্লিতে পৌঁছানোর কথা। তারপরে ওখান থেকে একটা দিন, একটা দিন না, একটা বেলা রেস্ট নিয়ে সন্ধেবেলার দিকে যা লাইট অফ করে দিল, লাইটটা জ্বালা জ্বালা। তো সেখান থেকে রেস্ট নিয়ে তারপরে আবার আমাদের ওই সন্ধ্যের দিকে আবার ট্রেন রয়েছে। Tata, good night.